উন্নয়নমূলক কাজকর্মের প্রতিশ্রুতি দিয়ে জনসমর্থন চাইছেন কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদের মিত্রজোট অসম গণ পরিষদের প্রার্থী আহমেদ ফাতিমা লস্কর। সরকারের উন্নয়নমূলক কাজকর্ম তুলে ধরে জোরদারভাবে প্রচার শুরু করেছেন তিনি। এদিকে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে আহমদ ফাতিমা জানান, প্রচারে গিয়ে এলাকার জনসাধারণের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছেন, নিজের জয় নিয়ে একশো শতাংশ আশাবাদী তিনি। এদিকে তার স্বামী আলাম হোসেন বড়ভূইয়া, শ্বশুর তেরাব আলী বড়ভূইয়া ও অকপর sonai সমষ্টি কমিটির সাধারণ সম্পাদক জমিল বড়ভূইয়া যোগ্য প্রার্থী হিসেবে আহমেদ ফাতিমাকে সমর্থন করার জন্য জিপির সর্বশ্রেণীর জনগণের প্রতি আহ্বান জানান।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি আহমদ ফাতিমা বেগম লস্কর, কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদ আসনে মনোনীত অগপর দল থেকে মনোনীত প্রার্থী। জাতি ধর্ম নির্বিশেষে সকলের কাছে দোয়া ও আশীর্বাদ চাচ্ছি। আপনারা দুই মে আমার এই হাতি প্রতীক চিহ্নে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন। আমার জেলা পরিষদে চারটা জিপি আছে, কাপ্তানপুর, কাজীডহর, সাতরাকান্দি, দক্ষিণ মনপুর। এই জিপিটা বহুত পিছিয়ে পড়া আছে। তারা, আমি তো সরকার পক্ষের থেকে নির্বাচিত হব, তে উনাদের মানে কি সুযোগ সুবিধা কাজকর্ম করতে আমার সুবিধা হব, কেননা আমি সরকার পক্ষের প্রার্থী হব জয়ী হইলে। আপনারা আশীর্বাদ রাখবেন যাতে আমি ও পিছিয়ে পড়া গ্রামগুলোরে আগে নিয়ে যেতে পারি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি আলম হোসেন বড়ভূইয়া, দক্ষিণ মোহনপুর আমার বাসা। আমার সহধর্মিনী আহমদ ফাতিমা বেগম লস্কর প্রাক্তন sonai সমবায় সমিতির চেয়ারপারসন। এবার কাজীডহর কাপ্তানপুর জেলা পরিষদ আসনে মিত্রজোট অগপ দলের মনোনীত প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করিতেছেন। আমার প্রতীক চিহ্ন হাতি। জাতি ধর্ম নির্বিশেষে সর্বস্তরের জনগণের দোয়া ও আশীর্বাদ কামনা করিতেছি।
আমি তেরাবালি বড়ভূইয়া, দক্ষিণ মনপুর। আমার পুত্রবধূ আহমদ ফাতিমা লস্কর, ওনারে আমরা অগপর হ্যাঁ প্রার্থীর চিহ্ন দেওয়া হয়েছে, হাতির চিহ্নে। আপনারা সবে হিন্দু, মুসলমান, মণিপুরী, হরিজন সব সম্প্রদায়ের মানুষে আমরা ভোট দিয়া হাতির চিহ্নে ভোট দিয়া আমরা জয়যুক্ত করুন। আমার আবার আমার সালাম রইল। হ্যাঁ, নমস্কার সবার কাছে।